আজকের গল্পটি সবচেয়ে জঘন্য প্রতিশোধের গল্পগুলোর মধ্যে একটি, যা আপনি কখনো শোনেননি। এটি এমন একটি গল্প যা বলা হয় বাস্তব ঘটনা, মিশরে ঘটেছিল। এটি একজন অত্যন্ত দরিদ্র পরিবারের এক নারীর গল্প। দারিদ্র্যের মধ্যেও তিনি ছিলেন রূপের রানী। তিনি একজন দিনমজুর পুরুষের সাথে বিয়ে করেছিলেন। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু একদিন তার স্বামী কাজ থেকে ফিরছিলেন। সময় তখন অনেক রাত। হঠাৎ একটি দ্রুতগামী গাড়ি তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। একজন প্রতিবেশী তাকে মাটিতে পড়ে থাকতে দেখেন। সর্বাঙ্গে রক্ত ঝরছে। প্রতিবেশী অ্যাম্বুলেন্সে ফোন করেন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্ত্রী তার স্বামীর জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু স্বামী সাধারণত যে সময় ফিরতেন তা পেরিয়ে গেল। ভোর 3টের দিকে হঠাৎ দরজায় জোরে ধাক্কা পড়ে। দরজা খুলতেই তাদের প্রতিবেশী বললেন, "তাড়াতাড়ি এসো, তোমার স্বামীকে মাটিতে পড়ে থাকতে দেখা গেছে, রক্তে ভেসে যাচ্ছে।" এই খবর শুনে মহিলা প্রায় অজ্ঞান হয়ে পড়েন। তাড়াতাড়ি কাপড় পরে তিনি স্বামীর কাছে ছুটে যান। সময়ের সাথে সাথে তার স্বামী দুর্ঘটনার কোমা থেকে জেগে ওঠেন, কিন্তু তিনি পুরোপুরি পঙ্গু হয়ে যান। তখন মহিলা বুঝতে পারেন তার উপর দায়িত্ব আরও বেড়ে যাবে। তিনি নিজে তার স্বামীকে খাওয়াতেন, বাড়ি বাড়ি গিয়ে দিনমজুর হিসাবে পরিচ্ছন্নতার কাজ করতেন, তারপর খাবার আর ওষুধ নিয়ে স্বামীর কাছে ফিরতেন। একদিন একজন ভ্রাম্যমাণ দোকানের মালিক তাকে দেখেন। প্রতিদিন তিনি এই মহিলাকে তার সামনে দিয়ে যেতে দেখতেন, বাড়ি বাড়ি গিয়ে পরিচ্ছন্নতার কাজ করতে। তার সৌন্দর্য তাকে মুগ্ধ করে। তিনি মহিলা সম্পর্কে খোঁজ নেন এবং জানতে পারেন তিনি দুই সন্তানের মা এবং তার স্বামী পঙ্গু। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি তাকে পিছু নিতে শুরু করেন। মহিলা তখন এক বৃদ্ধার বাড়িতে কাজ করতেন। লোকটি একজন গুন্ডাকে ডেকে বললেন, "ফলানো বাড়িতে যাও, সেখান থেকে একজন সুন্দরী মহিলা বের হবে। তাকে অস্ত্র দিয়ে ভয় দেখিয়ে তার ব্যাগ ছিনিয়ে নাও, তারপর পালিয়ে যাও।" গুন্ডা মহিলার জন্য অপেক্ষা করে। মহিলা বাড়ি থেকে বের হতেই গুন্ডা তার পথ আটকে অস্ত্র দেখায়। মহিলা ভয়ে চিৎকার করতে থাকেন এবং তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেন। হঠাৎ সেই লোকটি এসে গুন্ডাকে মারধর করে তাকে বাঁচান। এটা সবই ছিল তাদের পরিকল্পনা। গুন্ডা পালিয়ে যায়। মহিলা লোকটিকে অজস্র ধন্যবাদ দেন। তিনি মনে করতে থাকেন তাকে এমন একজন পুরুষের প্রয়োজন যিনি তাকে রক্ষা করবেন, কারণ তার স্বামী পঙ্গু। এই দুর্বলতার সুযোগ নিয়ে শয়তান তার মনে প্রবেশ করে। তারা কথা বলতে থাকেন। লোকটি তাকে তার ফোন নাম্বার দিয়ে বলেন, "তুমি একজন সুন্দরী মহিলা, তুমি কাজ থেকে দেরিতে ফিরছ, আমার বাড়ি কাছেই। তুমি যদি বিপদে পড়ো, আমাকে ফোন করো, আমি তোমাকে সাহায্য করব।" বাড়ি ফিরে স্বামী তাকে জিজ্ঞাসা করেন, "তুমি কোথায় ছিলে? আজ কেন এত দেরি হলো?"
মহিলা তখন তার উপরে রেগে যান, চিৎকার করে বলেন, আমি একাই পুরো সংসারের ভার বহন করছি, আমি তোমার আর তোমার সন্তানদের জন্য খরচ করছি, আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো কোথায় ছিলাম? তিনি স্বামীকে গালিগালাজ করেন, অপমান করেন। পঙ্গু স্বামী মনে মনে জ্বলে যান। তিনি বলেন, আমি তোমার জন্য চিন্তা করি, আর তুমি আমাকে এমন কথা বলে অপমান করছো যার জন্য আমি দায়ী নই। এটা আমার ইচ্ছার বিরুদ্ধে ঘটেছে।
পরের দিন মহিলা বৃদ্ধার বাড়িতে কাজ করতে যান। বের হওয়ার সময় লোকটি তার সামনে এসে বলেন, আমি তোমাকে গতকাল আমার নম্বর দিয়েছিলাম, তুমি ফোন করনি কেন? আমি তোমার জন্য চিন্তায় ছিলাম, তাই তোমার জন্য অপেক্ষা করছিলাম। মহিলা বলেন, আমার স্বামী রেগে গিয়েছিলেন কারণ আমি দেরি করে ফিরেছি। আমি তাকে সমস্যার কথা বলেছি। লোকটি তখন তার জীবনে প্রবেশ করার এবং তার স্বামীর সাথে সম্পর্ক নষ্ট করার পরিকল্পনা করেন। তিনি বলেন, তুমি সংসারের জন্য খরচ করছো আর সে তোমাকে প্রশ্ন করে, তুমি তাকে এমন কথা বলেছ যা ঠিক নয়, তুমি তাকে অপমান করেছ। তিনি মহিলাকে তার স্বামীর বিরুদ্ধে উস্কানি দিয়ে বলেন, তুমি যদি তার জায়গায় পঙ্গু হতে, সে তোমাকে তৎক্ষণাৎ তালাক দিয়ে রাস্তায় ফেলে দিত এবং অন্য মহিলাকে বিয়ে করত। এরপর মহিলা আবার দেরি করে বাড়ি ফিরেন। স্বামী তাকে আবার জিজ্ঞাসা করেন, কোথায় ছিলে, কেন দেরি হলো? তিনি স্বামীর উপর গালিগালাজ শুরু করেন, তার পৌরসত্ব নিয়ে কটাক্ষ করেন। তারপর তিনি অন্য ঘরে গিয়ে লোকটির সাথে ফোনে কথা বলেন। লোকটি বিবাহিত ছিলেন, কিন্তু তিনি মহিলাকে বলেন তিনি তার স্ত্রীর সাথে সুখী নন এবং তাকে তালাক দেবেন। মহিলার তার স্বামীর প্রতি ব্যবহার অনেকটাই বদলে যায়। তিনি প্রতিদিন বের হতেন এবং লোকটির সাথে দেখা করতেন। একদিন লোকটি তাকে কাজ ছেড়ে দেওয়ার পরামর্শ দেন। মহিলা বলেন, তাহলে আমি আমার সন্তানদের আর সংসারের জন্য কিভাবে খরচ করব? লোকটি বলেন, আমি সবকিছুর দায়িত্ব নেব। মহিলা জিজ্ঞাসা করেন, যদি আমার স্বামী জিজ্ঞেস করে আমি কোথায় যাই, কি করি? লোকটি হেসে বলেন, তুমি আমার সাথে বের হও আর তোমার স্বামীকে বলো তুমি বৃদ্ধার বাড়িতে কাজ করছো। এভাবে তিনি প্রতিদিন লোকটির সাথে বের হতেন এবং স্বামীর কাছে মিথ্যা অজুহাত দিতেন, যেমন বৃদ্ধা অসুস্থ, তাই দেরি হয়েছে। এদিকে লোকটির স্ত্রী লক্ষ্য করেন তার স্বামী প্রায় বাড়ির বাইরে থাকেন এবং তার টাকা কমে যাচ্ছে। তিনি সন্দেহ করতে থাকেন যে তার স্বামী অন্য কোনো মহিলার উপর টাকা খরচ করছেন বা গোপনে বিয়ে করেছেন। একদিন মহিলা বৃদ্ধার বাড়িতে কাজ করতে গিয়ে লোকটির সাথে দেখা করতে যান। তারা একসাথে গাড়িতে ওঠেন। হঠাৎ গাড়িটি উল্টে যায়। অ্যাম্বুলেন্স এসে তাদের হাসপাতালে নিয়ে যায়। লোকটি তৎক্ষণাৎ মারা যান আর মহিলা কোমায় চলে যান। যখন মহিলার স্বামী এই দুর্ঘটনার কথা জানতে পারেন, অলৌকিকভাবে তিনি সুস্থ হয়ে ওঠেন, যেন কখনো পঙ্গু ছিলেন না। তিনি হাসপাতালে স্ত্রীকে দেখতে যান। ততক্ষণে মহিলা কোমা থেকে জেগে উঠেছেন। স্বামী উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করেন, এটা কিভাবে ঘটল? এই মুহূর্তে লোকটির স্ত্রী এসে বলেন, এই মহিলা আমার স্বামীর সাথে ছিলেন যিনি মারা গেছেন। স্বামী ধাক্কা খান এবং বুঝতে পারেন তার স্ত্রী তাকে প্রতারণা করছিলেন। তিনি তৎক্ষণাৎ তাকে তালাক দেন। ডাক্তার ফলাফল নিয়ে আসেন যা দেখায় মহিলা পঙ্গু হয়ে গেছেন। মহিলা কাঁদতে থাকেন এবং স্বামীর কাছে ক্ষমা চান, কিন্তু স্বামী বলেন, আমার সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই। সুবহানাল্লাহ, এই দুনিয়ায় সবকিছুরই একটি পরিণতি আছে। এটাই তার শেষ যে ভুলে যায় যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান।
আপনি এই গল্প থেকে কি শিখলেন কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেল Romaisa Voice-কে সাবস্ক্রাইব করুন।